বলছে এই যে মাস্টার রোল কটা করা আছে এটাতে?
ওইখানকে যাও, ওইখানে যাও, টোকেন করো,
হ্যাঁ,
ওইখানে যাও, ওইখানে টোকেন করো।
ওই টোকেন নাকি?
বলছে এটা মাস্টার রোল কটা করা আছে এটার মধ্যে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এটা
আর তারপরের পেজটা, পরের পেজটা দেখেন না কটা আছে। না না কটা আছে দেখুন না,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
তাই কটা হচ্ছে মোট?
আর ষোলোটা।
ষোলোটা, দুটো আঠারোটা। আঠারোটার মধ্যে কটা পেপারস পাইলেন আপনি? বাকি মানে উপস্থিত লোক, না না উপস্থিত লোক কতগুলো পাইলেন আপনি?
এটা পাইনি, এইটা পাইনি, এইটা পাইনি। আমি তো লোক গুনিনি, আমি তো জাস্ট মাস্টার চেক করলাম।
আপনি ওনাকে জিজ্ঞাসা করুন, আপনার যে অফিসার আছে।
আমি বললাম মাস্টার চেক করে দেখি এই দুটো না।
না না আপনার আপনি কটা ইয়া পাইলেন ওইখানে ব্যক্তি?
হুম,
ব্যক্তি কটা পাইলেন আঠারোটা মাস্টার রোলের?
আর বলুন,
আঠারোটা মাস্টার রোলের মধ্যে ব্যক্তি কটা পাইলেন আপনি?
কিসের মাস্টার রোল?
যেটা মাস্টার রোল কে করে নিয়ে এসছে, এই যে আপনার মাল দিচ্ছেন মিনিকিট।
মাল দিচ্ছেন এগুলো
মানে মিনিকেট যেটা বিলি হচ্ছে, তা আপনি আমার ভিডিও করে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি মাস্টার রোল পাস করছেন এখানে, আপনার ভিডিও করা মানে
আপনি তো পাস করেছেন,
আপনার আমার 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 সই করা কাগজ আপনি দেখান, আমার কোনো সই করা কাগজ আপনি দেখান যে আঠারো লোকের আঠারোটা মাস্টার রোল আমার সই করা আছে বলে।
আপনার কি বলেন? কোনটা সই করার কি আছে?
পাস তো আপনিই করলেন,
সই করার কি আছে? এখানে প্রতিটা কাজে এরকম গরমিল হচ্ছে।
আমার তো করেন না, আমি তো পাসল করিনি,
আমি
তো
পাস করবেন এডিএস,
এইখানে যখন আমি এসেছি তখন আর ব্যক্তি দিতে পারছে না।
কলমগুলো তো আপনিই চালাচ্ছেন, পাস তো আপনি করছেন, পাস তো আপনি করছেন।
পাস তো এডিএস করছি।
এইখানে ওইভাবে দুর্নীতি হচ্ছে, একজনকে মাস্টার রোল আসছে আনছে, আর ইনি পাস করাচ্ছেন এইখান থেকে।
আর আপনি তো আপনি তো তিনটা মাস্টার, এই মাস্টার নিয়ে এসে আপনি আমার মাল দিতে পারছেন না।
কোনটা কে নিয়ে এসেছে এটা?
হাতের মাস্টার মাস্টার খুলে দেখান, এটা তো আপনার বাড়ি মাস্টার তিনটা আছে, আপনি নিয়ে এসেছেন, আপনি নিয়ে এসেছেন, তাহলে আপনি মিথ্যা কথা বলছেন।
কোনটা মাস্টার রোল কে দিয়েছে আপনাকে? মিথ্যা কথা বলবেন না একদম, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না।
তিনটা কাগজ দেখান, এই কাগজটা আপনি খুলে দেখান, এটা খুলে দেখান, কেন দেখাবেন?
কোনটা আমি আনতে পারি? আমার কাছে তিনটা কেন? চলুন ব্যাগটাতে একশোটা দেখাবো।
খুলে দেখান।
আপনি এখানে কি করতে এসেছেন এখানে?
সে তো পার্টির লোকে তো থাকবে কে,
আপনি আমার আপনি
আপনি একশোটা মাস্টার রোল
পার্টির ক্যান্ডিডেট আছে।
এডি স্যারের সাথে কথা বলুন, আপনি স্যারের সাথে কথা বলুন, আপনি স্যারের সাথে কথা বলুন, আপনি স্যারের সাথে কথা বলুন।
কি আপনার? আপনি এখানে দু নম্বরই করছেন, আপনি দু নম্বরই করছেন এখানে, আপনি দু নম্বরই করছেন এখানে।
ও স্যারকে আপনি বলুন।
স্যারকে কেন এখানে কে মাস্টার রোল করছে? আমি বিডিও স্যারকে ফোন করেছি, আমি বিডিও স্যারকে ফোন করেছি যে এইখান থেকে যত দুর্নীতি হচ্ছে আপনাদের। স্যারকে আপনারা ফোন করবেন, আমি কি ফোন করবো এখানে?
আর আবার বলছে এখানে থাকতে হবে, আবার বলছে এখানে থাকতে হবে।
বসে থাকবো নাকি? আবার বলছে এখানে থাকতে হবে। কি নাম ওর? কি নাম ওটা? কি নাম ওটা আপনার? কি নাম কি আপনার?
আপনি চিৎকার করেন কি?
না না, আপনার নামটা কি?
আপনি আমাকে চিৎকার করেন, আপনি চিৎকার করেন না, চিৎকার করেন কি?
আপনার নামটা কি? একদম চিৎকার চুরি করবেন কেন এখানে?
আপনি আমার আপনি তো করতে আসছি না, তিনটা তিনটা ডকুমেন্টস নিয়ে আপনাকে দিন দেওয়া হয়নি বলে,
কে চুরি করেছে? কে তিনটা ডকুমেন্ট? আমার একশোটা, একশোটা
তিনটা ক্যান্ডিডেট ছিল, একশোটা
আপনাকে দেওয়া হয়নি বলে,
আমার একশোটা ডকুমেন্ট,
ছিল, একশোটা
আপনাকে দেওয়া হয়নি বলে আপনি
আপনার এক
একশোটা ছিল এখানে।
তর্ক করবেন আমার সঙ্গে। যা কথা বলার এডিএস স্যারের কথা বলবেন এডিএস স্যারের সাথে, আমি অফিসার কেউ নই।
আমার একশোটা ডকুমেন্ট আছে। আমি এই
এডিএস স্যার যা বলবে আমরা তাই করবো।
কি এডিও সাহেব বলেছে
আপনি কি বললেন? আপনি যে এখানে থাকতে হবে,
কি বলেছে?
ইয়ে মাস্টার রোল করে নিয়ে সব দিন দিতে এইখানে যে এডিও সাহেব,
কোনটা বলেছে? কি বলেছে? যত লোক আসবে তত লোক মাল পাবে সই করে থাকলে।
তাহলে আপনি কেন এখন এখন কি করে যাচ্ছেন?
ততজনকে জানিয়েছে। কয় কয় লোককে বাড়িতে পাইছে?
কে বাড়িতে পাইছে?
কে বাড়তে পাইছে?
আমি না আপনি দিতেছিলেন তো।
ওটা আমরা ধরলাম বলে করলেন ওটা।
আপনি কে দিচ্ছিল?
কে আপনি বললেন একটা দোকানে দিয়ে দেবো সব, আপনি বলছিলেন।
কে বলছে? আপনি বলছিলেন যে আমাকে তিনটা দিয়ে দিতে।
হ্যাঁ, আমার হাতে একশোটা কাগজ আছে, আমি তো
আপনার হাতে কাগজ আছে, এই কাগজ আছে আপনার।
একশোটা কাগজ আছে, একশো কি আরো বেশি আছে।
দিচ্ছি।
যা কথা বলে স্যার কথা বলুন।
আমার কাছে একশোটা কাগজ আছে, চুরি করতে পারছেন এখানে।
চুরি করবেন আর উচ্চ গলায় কথা বলবেন নাকি?
চুরি করে আর উঁচু গলায় কথা হচ্ছে,
তাহলে ট্যাক্সের টাকায় ই পাচ্ছে আর দালালি।
তাহলে এটা আপনারা করছেন।
আপনি দালালি করবেন না, আপনার বহুত বাড়ি দেখেছি।
দালালিটা আপনার,
আপনি স্যার কথা বলুন,
স্যার একটা প্যান খুঁজলে উল্টা পাল্টা ভাষণ।
দালালিটা দেখছি আমরা।
স্যার সাথে কথা বলুন।
কি স্যার, স্যারের সাথে আপনারা কথা বলবেন, আমি বাকিটা বলছি।
তা আপনার আমাদের সাথে কথা বলে কি হবে?
তো আপনি তো পাস করাচ্ছেন কি জন্য? কিছুক্ষণ আগে বললেন যে এখানে থাকতে হবে, নাহলে দু নম্বরই করবেন নাকি?
কে পাস করবে?
না থাকলে একবারে বড় অফিসার হয়ে গেছেন।
এখানে চুরি করতে পারছেন। আমি কয়েকদিন থেকে শুনছি, বলে আসার পরও দেখছি আসছে আর নিয়ে নিয়ে যাচ্ছে।
তাহলে প্রতিটা মানুষের সাথে এরকম কুত্তার মতন ব্যবহার করে এই লোকটা, প্রতিটা মানুষের সাথে কুত্তার মতন ব্যবহার করে। স্যারের সাথে কথা বলবেন।
স্যারের সাথে ভিডিওটা দেবো।